ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে যাব মাসব্যাপী রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশে। এবারের মেলাটি বসেছে ঘাঘট প্রয়াস সেনা কল্যাণ পার্কে। রংপুর সদর হতে এখানে আসতে রিক্সা ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা। এবারের মেলায় প্রবেশ মূল্য করা হয়েছে জনপ্রতি বিশ টাকা করে। আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। আজকে ছিল মেলা উদ্বোধনের দিন। আতশবাজি ফুটিয়ে মেলাটি উদ্বোধন করা হচ্ছে। আতশবাজির আলোয় রাতের অন্ধকার আকাশটা তখন বর্ণিল ও আলোকিত হয়ে উঠছে। শুভ উদ্বোধন উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে সঙ্গীত শিল্পী আনা হয়েছে। মেলায় প্রবেশ করেই হাতের বাম পাশে পড়বে বিশাল আচারের দোকান। তেঁতুল, বরই, মরিচ, জলপাই, চালতা সহ বিভিন্ন ফলের আচার পাবেন এখানে। মেলায় বসানো হচ্ছে বিভিন্ন স্টল, তবে এখনও স্টলগুলো ডেকোরেশনের কাজ চলছে। বেশিরভাগ স্টলগুলোতে তাদের পণ্যগুলো এখনও সাজাতে পারেনি। দেশের ক্ষুদ্র ও কুটির শিল্প উদ্যোক্তাদের পণ্যের প্রচার, প্রসার ও বিপণনের লক্ষ্যে দেশের বিভিন্ন জায়গায় এই মেলা আয়োজন করা হয়। এই মেলায় সাধারণত ক্ষুদ্র উদ্যোক্তাদের তৈরি ব্লক, বাটিক, হস্তশিল্প, গৃহসজ্জা সামগ্রী, হস্তশিল্প পণ্য, নকশিকাঁথা, কারুশিল্প, চামড়াজাত দ্রব্যসহ বিভিন্ন ধরনের পণ্য স্থান পায়।
এবারের মেলায় প্রায় পাঁচশোটিরও বেশি স্টল স্থান পাচ্ছে আর পঁয়ত্রিশ দিনব্যাপী চলবে এই মেলাটি। ক্ষুদ্র ও কুটির শিল্প উদ্যোক্তাদের পণ্যের প্রসার ও বিপণনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। দেশের বিভিন্ন স্থান থেকে উদ্যোক্তারা তাদের পণ্য নিয়ে আসেন এই মেলায়।
মেলায় আসা বিভিন্ন রাইডের লাল নীল আলোর ঝলকানি আর চারপাশে আলোর খেলা দেখতে ভালোই লাগছে। যেহেতু এবারের মেলাটি প্রয়াস সেনা পার্কে অবস্থিত, তাই মেলার নিরাপত্তার দায়িত্ব পালন করছে বাংলাদেশ সেনাবাহিনী। নানান ধরনের মুখরোচক খাবারের স্টল রয়েছে এই মেলায়। চটপটি, ফুচকা, গরম পুরি ইত্যাদি। মেলায় ঘোরাঘুরির ফাঁকে হালকা খাবার খেতে পারবেন এই হোটেলগুলোতে।
এই মেলার প্রধান আকর্ষণ সার্কাস। The new চলো বাংলাদেশ সার্কাস নামে একটি সার্কাসের প্যান্ডেল সাজানো হয়েছে এখানে। আপনারা চাইলে টিকিট কেটে এই সার্কাস উপভোগ করতে পারবেন।
একশো ষাট টাকা। বিরিয়ানি আছে একটা করে চিকেন পিস নাকি? জি, একটা করে চিকেন পিস সাথে।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ ও সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।